মানুষ হতে পারি অতি নগণ্য, আমি মানুষ হতে পারি অতি নগণ্য, যাকে ভালোবাসি তিনি অতি অনন্য, যাকে ভালোবাসি তিনি অতি অনন্য, আমি মানুষ হতে পারি অতি নগণ্য, আমি মানুষ অতি নগণ্য। জ্ঞানী মহাজ্ঞানী যারা বিশ্ব চালায়, জ্ঞানী মহাজ্ঞানী যারা বিশ্ব চালায়, আমার নবীর কদমে তারা মাথা ঝুঁকায়, মাথা ঝুঁকায়, ঠিক কিনা? যদি চুল পরিমাণ তাকে কর অমান্য, যদি চুল পরিমাণ তাকে কর অমান্য, হবে ঈমান হারা তুমি কাফের জঘন্য, ঠিক কিনা? আমি মানুষ হতে পারি অতি নগণ্য। রব্বুল ইজ্জাত বলেন, ওয়াইনদাহু মাফাতিহুল গায়বি লা ইয়ালামুহা ইল্লা হুয়া। নবী গো, বিশ্ববাসীরে বলে দেন, গায়েবের চাবিকাঠি আমি আল্লাহর কুদরতের হাতে, লা ইয়ালামুহা ইল্লা ইয়াহু, আমার ইচ্ছা ব্যতীত, আমার সমর্থন ব্যতীত কেউ এই গায়েবের ইলম হাসিল করতে পারে না। আমি আল্লাহর ইচ্ছা ব্যতীত কেউ গায়েবের ইলম অর্জন করতে পারে না। লা ইয়ালামুহা ইল্লা হু। নবী গো, আমি রব্বুল ইজ্জাত ছাড়া নিজে নিজে কেউ গায়েবের পর্দা উঠাইতে পারে না, গায়েবকে জাহির করতে পারে না, গায়েবকে প্রকাশ করতে পারে না। রব্বুল ইজ্জাত আমার নবীরে দিয়ে এই ঘোষণা দিলেন, ও মুসলমান, আল্লাহর দেওয়া ক্ষমতা ছাড়া গায়েবের ইলম কেউ অর্জন করতে পারে না। তাইলে আমার নবীর গায়েবের ইলম দান করলেন কে? তাইলে আল্লাহর এই কথার সাথে আমাদের আকীদার মিল আসেনি? কথা কন আসেনি? আল্লাহর এই কথার সঙ্গে আমাদের ঈমান আকীদার মিল আছে না নাই? প্রমাণ হয়ে গেল সুন্নিরাই একমাত্র হক সত্যবাদী জান্নাতি দল। কথা বলেন ঠিক কিনা?
সুন্নিদের পূর্বপুরুষ কারা? সুন্নিদের পূর্বপুরুষ কারা? যদি তাদের পরিচয় পেতে চাও, গাউসুল আজম মাইজভান্ডারীর দরবারে যায়া দেখো, ঠিক কিনা বলেন? সুন্নিদের পূর্বপুরুষ কারা জানতে চাইলে শাহজালাল বাবার দরবারে যায়া দেখ। সুন্নিদের পরিচয় কি, তাদের পূর্বপুরুষ কারা যদি জানতে চাও, শাহ পরান বাবা, শাহ মখদুম বাবা, হযরত আমানত শাহ বাবা, মোহসেন আউলিয়া বাবা, এরপরে বদর শাহ বাবা, এরপরে হযরত বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি সহ বাংলার আনাচে কানাচে যত আল্লাহর ওলির দরবার আছে রে, প্রত্যেকটা আল্লাহর ওলি হলেন সুন্নিদের উত্তরসূরি, সুন্নিদের পূর্বপুরুষ। সুন্নিরা হলো ওই ওলি আল্লাহদের উত্তরসূরি, আর ওলি আল্লাহরা হলো সুন্নিদের পূর্বপুরুষ। কথা বলেন ঠিক কিনা? এবার তোদের পরিচয় দে তো দেখি, তোকে পূর্বপুরুষ কারা? ঠিক আছে না বাজান? তোমরা তোমরার পূর্বপুরুষ, তোমরার হুজুর অলি বুজুর্গ, তারার মাজার কোনানে আমরা একটু দেখাও। আছে? মুসা নবীর মাজার আছে, মুসা নবীর দরবার আছে, কিন্তু ফেরাউনের মাজার কথা কয় না রে। ইব্রাহিম নবীর মাজার আছে, ইব্রাহিম নবীর দরবার আছে, কিন্তু নমরুদের মাজার। আমার নবী রহমাতুল্লিল আলামিনের রওজা মোবারক আছে, কিন্তু আবু জাহিল্লার মাজার। তাহলে বোঝা গেল যারা আল্লাহ ওয়ালা তাদের মাজার হয়, যারা আল্লাহর দুশমন, নবীর দুশমন তাদের মাজার হয়। তাহলে এদের পরিচয়টা কি? আল্লাহর বন্ধু পরিচয় বের হয় না আল্লাহর দুশমন? হায় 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 হায়, বেটা অঙ্ক বুঝো না, এটা তো সরল অঙ্ক। তুই তো সরল অঙ্ক, তুই জিরুত পড়ে গেছ গা। রব্বুল ইজ্জত আমার নূর নবী রহমাতুল্লিল আলামিন বলেন, আল্লাহ কয় হুজুর আরো বলে দেন, ওয়ায়ালামু মা ফিল বাররি ওয়াল বাহরি। আমার আল্লাহর কাছে গায়েবের চাবিকাঠি। আল্লাহ যদি কাউরে এ গায়েব দান করে সে জানে, যদি কাউরে দান না করে সে জানে না। আল্লাহর নিজস্ব দান করার ক্ষমতা ব্যতীত নিজস্ব ব্যক্তিগত ক্ষমতায় কোনো বান্দা গায়েবের আলেম জানে না। আমার আল্লাহ কতটুকু জানে জাননি? কোন কোন গায়েবের খবর আমার আল্লাহ জানে জানসনি? কোন কোন গায়েবের খবর? ওয়ায়ালামু মা ফিল বাররি, স্থলভাগে যা আছে, জমিনের উপরে যা আছে রে, এ জমিনের উপরে কোথায় কি আছে আমরা কি সব জানি? সব জানি? আল্লাহ রাব্বুল ইজ্জত কা হুজুর আপনি বলেন, ওয়ায়ালামু ওয়ায়ালামু মা ফিল বাররি, এই জমিনের উপরে স্থলভাগে যা আছে রে, এই সব কিছু আমি আল্লাহ জানি। জোরে কোন সুবহানাল্লাহ। দুই নম্বরে আল্লাহ কয় ওয়াল বাহরি, সমুদ্রের ভিতরে, জলের ভিতরে, পানির নিচে, পানির ভিতরে জলভাগে কি আছে না আছে আমি আল্লাহ পুঙ্খানুপুঙ্খ জানি। সুবহানাল্লাহ। জোরে কর না, আরো জোরে কর না মিয়া। আটলান্টিক মহাসাগরে একটা গর্ত আছে, এই গর্তটার কুল কিনারা আজও পর্যন্ত বিজ্ঞানীরা পায় নাই। কত গভীর, কয়েক কিলোমিটার পানির নিচে গিয়ে ওখান থেকে ভিডিও করে ইন্টারনেটে দিছে, ইউটিউবে দেখবা, ফেসবুকে আছে, ইউটিউবে আছে, সমুদ্রের গভীরে কি আছে এটা লিখে সার্চ দিলে পাইবা। তারা কয়েক কিলোমিটার গভীরে গিয়া এমন কিছু প্রাণী দেখেছে যেগুলোর নামও মানুষ জানে না। আল্লাহু আকবার। কিন্তু আল্লাহ কয় ওয়াল বাহরি, জলের মধ্যে, জলের ভিতরে যা আছে রে আমি রব্বুল ইজ্জত তাও জানি, তাও জানি, তাও জানি। এরপরে আল্লাহ কয় হুজুর আরো বলেন, ওয়ামা তাসকুতু মিন ওয়ারাকাতিন ইল্লা ইয়ালামুহা, গাছের একটা পাতাও আমি আল্লাহ জানার বাইরে ঝরে পড়ে না। গাছের একটা পাতা ঝরে পড়ার আগে আমি রব্বুল ইজ্জত জানি সে ঝরে পড়বে। জোরে কোন সুবহানাল্লাহ। গাছের একটা পাতাও আল্লাহর ইশারা ছাড়া নড়ে না, ঠিক কিনা বলেন? রব্বুল ইজ্জত আরো কয় হুজুর আরো বলে দেন, ওয়ালা হাব্বাতিন ফি যুলুমাতিল আরদি। প্রথমে কইল ওয়ায়ালামু মা ফিল বাররি, জমিনের উপরে যা আছে, স্থলভাগে যা আছে তা আমি আল্লাহ সব জানি, কিন্তু জমিনের ভিতরে আসেনি? ভিতরে নাই? ভিতরে আছে না? পানিরটা জলেরটা কইলে জলের ভিতরেরটা প্রকাশ হয়ে গেল, জমিনের স্থলভাগ কইলে তো বুঝি উপরে, ভিতরের কথা তো আসে না। এই জন্য আল্লাহ পরে আরো ক্লিয়ার করে কয় হুজুর জমিনের উপরে যা আছে তা আমি কেমন ভাবে জানি জানেননি? এই সমস্ত বিষয় আমি আল্লাহ কেমন ভাবে জানি জানেননি? তাদেরকে বলেন, একটা গাছের পাতা যখন ঝরে, আমি না জেনে আমারে না জানায়া আমি আল্লাহর ইলমের বাইরে পাতাটা ঝরে না। আমি জানি সে ঝরবে, আমি জানি সে ঝরবে। আমি আল্লাহ এইভাবে পুঙ্খানুপুঙ্খ ভাবে স্থলভাগের হিসাব, স্থলভাগের ইলম আমি আল্লাহর কুদরতে জমা রাখি। নবী গো, দুনিয়ার মানুষ এখন মনে করব জমিনের ভিতরে কি আছে, আমি আল্লাহ বুঝি জানি না। তাদেরকে বলেন, তাদেরকে বলেন ওয়ালা হাব্বাতিন ফি যুলুমাতিল আরদ, এই জমিনের নিচে প্রতিটা ভাঁজে ভাঁজে, প্রতিটা ভাঁজে ভাঁজে গো নবীজি, প্রত্যেকটা ভাঁজ অন্ধকার। মানুষ যে কবর দেয় মাটির নিচে কি আলো না অন্ধকার? কথা কয় না। কবরটা কি আলো না অন্ধকার? মাটির নিচে কি আলো আছে না অন্ধকার? কথা কন না কা? অন্ধকার। আল্লাহ কয় হুজুর, এই জমিনের মাটির প্রতিটা ভাঁজে, প্রতিটা ভাঁজে স্তর আছে না? স্তর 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 আছে না? মাটি তুললে দেখবেন উপরে দিয়া কোদাল দিয়া কাটবেন এঁটেল মাটি, নিচে কাটবেন বালু মাটি, আবার নিচে দেখবেন আরো শক্ত মাটি, আবার নিচে দেখবেন আবার বালু মাটি। এইভাবে বিভিন্ন স্তরের মাটি বের হয়, বিভিন্ন স্তরের মাটি বের হয়। যদি বিশ্বাস না হয় কোন নদীর পারে যায়েন, যেই নদীর পারে দেখবেন অনেক বড় আকারে মাটির খণ্ড ভেঙে গেছে, কিনারে যায়া তাকায় দেখেন মাটির কত স্তর আছে, কত স্তর আছে, কত স্তর আছে। আল্লাহ এটারে কইছে মাটির ভাঁজ, মাটির ভাঁজ, মাটির ভাঁজ। কাপড় যখন ইস্তারি দিয়া ভাঁজ করেন, একটা কাপড়ের কয়েকটা ভাঁজ দেয়। আমার রব্বুল ইজ্জত কয় হুজুর, এই জমিনের প্রতিটা ভাঁজে ভাঁজে যেই শস্য দানা থাকে, যেই শস্য দানা থাকে, এই একটা শস্য দানাও যদি জমিনের এই অন্ধকার ভাঁজের ভিতরে থাকে গো নবীজি, ওইটাও আমি আল্লাহ জানি। আমার জানার ভিতরে, আমার এলেমের ভিতরে চিৎকার দিয়া কর আল্লাহু আকবার। ওইটাও আমি আল্লাহ জানার ভিতরে। একটা শস্য দানা, একটা একটা শস্য দানা যদি ওই মাটির ভাঁজের ভিতরে থাকে গো নবীজি, আমি আল্লাহ সেটাও জানি। এবার আল্লাহ আরো কয়, আরো কয় হুজুর, শস্য দানাটা মাটির ভিতরে আমি আল্লাহ জানি। এখন তারা হয়তো কইব এই শস্য দানাটা কি তাজা না শুকনা, এটা জানেনি। আল্লাহ তাও স্পষ্টভাবে বর্ণনা করে। আমার আল্লাহ কয় ওয়ালা রাতবি ওয়ালা ইয়াবিসি, এই জমিনের ভাঁজের ভিতরে যেই একটা শস্য দানা থাকে, এই শস্য দানাটা কি শুকনা না ভিজা, তাজা না মরা, আমি আল্লাহ তাও জানি। জোরে কন্যা সুবহানাল্লাহ। এটা তাজা না মরা আমি আল্লাহ তাও তাও কথা বলেন তাও। এবার আসেন আবার পুরাটা, পুরোটা আবার আসেন পুরা আয়াতের শুরু থেকে। গুরুত্বপূর্ণ এলেম কই যেতেছেন যান আপনারা নাইমালন পরে কইতে হইব, এটা আকীদা পরিষ্কার করার কথা। একটু গুরুত্ব দিবেন আল্লাহর ওয়াস্তে, দুইটা হাত জোর করি আল্লাহর ওয়াস্তে একটু গুরুত্ব দিয়ে একটু এদিকে তাকান, প্রতিটা মানুষের দিকে তাকান। আমি আয়াতটার থেকে আপনাদেরকে বিষয়টা পুরা ক্লিয়ার করে দিচ্ছি। ইলমে গায়েব কারে কয়, কতদূর পর্যন্ত ইলমে গায়েব আল্লাহ নিজে বর্ণনা করছেন।
ওয়াইনদাহু মাফাতিহুল গায়বি লা ইয়ালামুহা ইল্লা ইয়াহু। হুজুর, গায়েবের ইলমের চাবি আমি আল্লাহর হাতে, আমি যদি না জানাই কেউ জানতে পারে না, আমি যদি না চাই নিজের ক্ষমতা কেউ জানতে পারে না। ওয়া ইয়ালামু মা ফিল বাররি ওয়াল বাহরি। এলেম কোথায় জানেন? এই গায়েবের এলেম, জমিনের এলেমটার আল্লাহ বর্ণনা দিল, পৃথিবীর এলেমটার আল্লাহ বর্ণনা দিলেন। আল্লাহ কয় স্থলভাগে যা আছে এটা আমার এলেমে। ওয়ামা তাসকুতু মিন ওয়ারাকাতিন ইল্লা ইয়ালামুহা, এবং এই জমিনে একটা গাছের পাতা যে ঝরে পড়ে এটাও আমি আল্লাহর ইলমে গায়েবে, আমার এলেমের মধ্যে এটাও যুক্ত আছে। ওয়ালা হাব্বাতিন ফি যুলুমাতিল আরদ, এই জমিনের ভাঁজের ভিতরে একটা শস্য দানা যদি থাকে ওইটাও আমি আল্লাহ জানি আমার এলেমের ভিতরে। ওয়ালা রাতবিন ওয়ালা ইয়াবিসিন, ওই শস্য দানাটা শুকনা না মরা, জিন্দা না তাজা নাকি মরা, শুকনা নাকি ভেজা, আমি রব্বুল ইজ্জাত এই কথাটা পর্যন্ত জানি। এখন এই পুরা এলেমটা খেয়াল করেন, পুরা এলেমটা পুরা এলেমটা কোনটা? স্থলভাগের এলেম, সমুদ্রের এলেম, গাছের পাতা পড়ে পড়ার এলেম, এমনকি জমিনের ভাঁজের শস্য দানা শুকনা না ভিজা, এই পুরা এলেমটার কথা আল্লাহ কয় ইল্লা ফি কিতাবিম মুবিন, এই কিতাবে আমি আল্লাহ বর্ণনা কইরা দিছি। জোরে কোন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। সমুদ্রের নিচে কি আছে এই কোরআনে আল্লাহ বর্ণনা করেছে। এই কথা যেহেতু আল্লাহ নিজে বলতেছেন, তাহলে সমুদ্রের নিচে কোন গায়েবের ইলম আছে আমি জানি না, কিন্তু আমার নবী জানে। কেননা নবীরে কোরআন শিখাইছে কে? জোরে কন না কে? কোরআন শরীফ মজা লাগেনি? ভালো লাগেনি? যদি কোরআন জানতেন, এমন কোন মায়ের ফুত ছিল না যে আপনার ইমান খায়া ফেলবে, এমন কোন মায়ের ফুত ছিল না যে আপনার সামনে নবীর ইজ্জতে আঘাত দিয়া কথা কয়া জান লইয়া ফিরে যাইব। সূরা মায়েদা তেত্রিশ নম্বর আয়াতে আল্লাহ কয়, হুজুর আল্লাহ এবং তার রাসূলের দুশমন যারা তাদেরকে আমি জাযা দিব, পুরস্কার দিব। পুরস্কার কি পুরস্কার? এক নাম্বার পুরস্কার হলো তাদের দেহ থেকে মাথা কেটে আলাদা করে দিতে হবে। দুই নাম্বার পুরস্কার তাদেরকে ফাঁসিতে ঝুলিয়ে মারতে হবে। তিন নাম্বার পুরস্কার তাদেরকে শুলে চড়াইয়া দেন। চার নাম্বার পুরস্কার তাদের একদিকের হাত আরেক দিকের পা কেটে দেন। পাঁচ নাম্বার পুরস্কার ওদেরকে যাবজ্জীবন কারাদণ্ড দিয়ে দেন। সূরা মায়েদা তেত্রিশ নাম্বার আয়াত বলছে কে? এ কথা কন না কে? জোরে কন না কে? এই দেশে কোরআনের আইন যেদিন বাস্তবায়ন হবে সেদিন সমস্ত ওয়াহাবিদের কল্লা কাটা যাবে। সমস্ত ওয়াহাবি, সমস্ত আহলে হাদিস, নবীর দুশমন, এটি সব কল্লা কাটা যাবে।
যত এলেম আছে সমস্ত এলেম এই কোরআন শরীফে বর্ণনা করছেন আল্লাহ। ইল্লা ফি কিতাবিম মুবিন, এই সুস্পষ্ট কিতাবে বর্ণনা হয় না এমন কোনো বিষয় নাই। আমি আর আপনি পড়ি না, জানি না, বুঝি না, কিন্তু নবীজিরে বুঝাইয়া রাখছে কে? জোরে কন্যা, জোরে কন্যা। তাইলে এই কোরআন শরীফের যে নিগূঢ় রহস্য, ভিতরের আলেম, এটা কি জাহেরি আলেম না গায়েবী আলেম? কি এর আলেম? গায়েবী আলেম। এই গায়েবী আলেম নবীরে জানাইছে কে? হায় হায়, আল্লামাল কোরআন, এ কোরআন নবীরে শিখাইছে আল্লাহ। জোরে কন্যা সুবহানাল্লাহ। এরপরে আসেন আমার হিন্দু ভাইয়েরা রে, ও আমার বিধর্মী ভাইয়েরা, কয়টা বাজে? ধরলাম কয়টা বাজে? দশটা ধরলাম না, দুই ঘন্টা হয়ে যেতেছে না, জানে আর কুলায় না। ওয়াজ কি আর একটু করতাম? ও মা গো, হ্যাঁ এডি থাকবো সারা রাত করলে। আমি জানি তো, আমার মহব্বতে না তো, আল্লাহর কোরআন নবীর সুন্নাহর মহব্বতে। আমি জানি তো, এবছর আমি স্পেশালি বিশেষ করে এবছর কোরআন শরীফের তাফসীর ধরছি, যে সূরা আনামের শুরু থেকে ধরে, এটা কিন্তু এই যে ষাট নাম্বার আয়াত, এই শুরু থেকে ধরে এখানে আসছি। আমি নিয়ত করছি আল্লাহ যদি আমার তৌফিক দেয় ইনশাআল্লাহ আমি যতদিন বেঁচে থাকবো প্রত্যেক বছর আমি সূরা এক একটা সূরা ধরবো, ধরে ধরে পুরা তাফসীর করব। আমার প্রত্যেকটা কথা রেকর্ড হয়। আমি চাই আমি মারা গেলে যাতে মানুষ বই পইরা কোরআন শরীফের সঠিক তাফসীর বুঝার সময় না পাইলেও অন্তত ওয়াজের মাধ্যমে যেন সঠিক তথ্যটা পেয়ে যায়। আল্লাহ আমারে তৌফিক দেখ, হায়াত দেখ। আমি অতদিন বাঁচার আশা করি নাই, কিন্তু এখন আপনাদের কাছে দোয়া চাই, আমারা দোয়া করেন আল্লাহ যেন আমি এই কোরআন শরীফের পরিপূর্ণ তাফসীর ভিডিওর মধ্যে বিশ্ববাসীকে উপহার, ওয়াজের মাধ্যমে উপহার দেওয়া পর্যন্ত আল্লাহ যেন আমার হায়াত দারাজ করেন, শারীরিক সুস্থতা দান করেন, ইলমে লিসানে জবানে জেহানে আল্লাহ যেন বরকত দান করেন। আল্লাহর ওলিদের কাছ থেকে, আউলিয়া কেরামদের কাছ থেকে ইলমে লাদুন্নির সাহায্য চাই, আল্লাহ কবুল করেন। আসার সময় শেরে বাংলা হুজুরের দরবারে হাজিরা দিয়েছি।
আগামী বছর হবে আগামী
হ্যাঁ হ্যাঁ এখন আপনার একটা ছেলে আমার মতো না, আমি তো নগণ্য, আমার থেকে ভালো একটা সুন্নি আলেম বানানো, নবীজির খেদমতগার খাদেম বানানোর প্রয়োজন আছে না?
আছে।
আছে না? বানাইয়েন, যেখানে সেখানে দিয়েন না।
এখানে আলা হযরতের মাদ্রাসা আছে, আলা হযরতের মাদ্রাসায় দিয়ে দিবেন। নবীর প্রেম কারে কয়, এখান থেকে শিখবে দাখিল পর্যন্ত, তারপরে পাঠায় দিবেন জামে আহমদিয়া সুন্নিয়ায়, সেখানে গিয়ে শিখবে কামেল পর্যন্ত। আপনার ছেলে হবে জগৎ বিখ্যাত আলেম ইনশাআল্লাহ। মাদ্রাসায় দিবেন। ওহাবিদের এখানে পড়ায়েন না, একেবারে দুনিয়া শেষ আখেরাত শেষ। আপনি মরলে একটু দোয়াও করতো না, আরেকজনে দোয়া করতে চাইবো, হেঁটে গিয়া বাধা দিব, কবে দোয়া করার লাগতো না। ও মানুষ মারা গেলে টাইনা টাইনা লইয়া জায়গা দোয়া করতে দেয় না,
না, দোয়া করতে না।
তাই নাকি?
আলিম তো
আচ্ছা, হ্যাঁ
আলিম মাদ্রাসা ইয়েন দাখিল তো একটু আলেম করি বললাই একখানা দোয়া করি আর ইয়েন একখানা প্রতিশ্রুতি।
সভাপতি, ও সভাপতি, হ্যাঁ মানে ও এই মাদ্রাসা দাখিল পর্যন্ত আছে, আলেম পর্যন্ত। শুধু আলেম না, আমরা দোয়া করি আল্লাহ কামেল পর্যন্ত কবুল করুক। জোরে কোন আমিন। আপনারা সহায়তা করবেন তো, সাহায্য করবেন তো? থাকবেন। টাকা দিতে না পারেন অন্তত সমর্থন দিয়েন, টাকা দিতে না পারেন সমর্থন দিয়েন, জায়গা দিতে না পারেন সমর্থন দিয়েন, গরু মহিষ দিতে না পারেন সমর্থন দিয়েন। আরে আপনার সমর্থনই এই ভিত্তিকে আরো অনেক মজবুত করবে, ঠিক কিনা বলেন?